প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আজকে ঈদের পরের দিন প্রথম হাট নওহাটা, সোমবার। আজ অসংখ্য কবুতর, কিন্তু কবুতরের দাম নাই আজকে, বেচা কেনা খুবই কম। কবুতর কয়টা এসেছিল ভাই? এই কবুতর বের করো তো। তোমার বাড়ি কোথায়? ভুগরো নদাপাড়ায় পাশে নাকি? নন্নামাদি। ক টাকা দাম দিচ্ছে এটা? ধরো দুশো বিশ। নর এটা নর কবুতর, মানে দেড়শো হলে বেশ পা নাকি? দুশো বিশ টাকা দাম। আচ্ছা ঠিক আছে। বিদেশি কবুতর নিয়ে এসছে এখানে, মানে টেডি কবুতর ওঠে এখানে। এই দুটো জোড়া নাকি?
দুটো জোড়া
কত দাম চাইছেন এগুলো?
তিনশো।
তিনশো টাকা। বাচ্চা কবুতর নাকি?
বাচ্চা এই কবুতর
বেচা কিনা
বেচা কিনা বলেন, কিন্তু উড়নের কবুতর, উড়া ভালো উড়ানের কবুতর বাচ্চা এগুলো।
দুটো দুশো দিলে হবে?
না ভাই, এদের ওই বেশ পেতাই
আমরা তো বেশ বলি
বলি যে বেশ পেতাই আঠাশশো টাকা দাম বলেছে, এদের একটু তিন চার আলাই
বলে দেখেন। তাহলে ভালো ছেলে, দে টাকা দে যা।
উড়বে না মানে
উঠবে যা, সুন্দর কবুতর ভালো পাইছিস।
না, ভালো ভালো উড়নের কবুতর এটা।
দেড়শো টাকা দে যা।
একবার প্রচুর খেল হবে এটা,
ছোট ভাইরা কবুতর কিনছে যে। কি দেখলি রে?
দুই মালের ভিডিও করছে কেন?
কি দেখলি ওই কবুতরে?
ছেড়ে দিও না,
দা
উড়ানে।
কি গেলে কি কবুতর, কি কালার? হেভি কালার যে রে। কি কিসের বাচ্চা? সিরাজের উপর। সিরাজ। কি অবস্থা দেন, বাইরে পাটে বস্তার মধ্যে করে কবুতর কিনে নিয়ে যায়। অনেকজন ভাবতে পারে এটা হয়তো বা চুরি করা কবুতর বা এরকম অবস্থা না। আচ্ছা, দূর দূরান্ত থেকে যারা আসে তারা এসব বস্তা করে নিয়ে যায় কবুতর। বস্তা করে নিয়ে গেলে ভালো যায়, কবুতর গেলে সুন্দর থাকে। নিচে খেলবে
নিচে খেলবে আর প্রচুর খেলে উঠতে পারে না, খুব খেলে উঠতে পারে না, লেজ কেটে দিবে।
চোখ যে একবারে গোলা কালার চোখ।
গোলা খেলার খেল না থাকলে আবার এই যে সামনে হাতে টাকা ফেরত নিলিও দুশো টাকা দাও,
ক টাকা নেবেন? দেড়শো টাকা দিয়ে দেবেন।
দেড়শো টাকা দিলে লস হবে না।
দেড়শো না, দেড়শো টাকা আপনি এত বিশ্বাস করে দিয়েছেন, আচ্ছা নিলাম দেড়শো টাকা দিছি, খেল হোক না হোক পরে দেখুন।
কিনেছে দুশো টাকাতে, বাড়ির কাছে কোন ধরেছিল দেখি কিনি। কবুতরটা ফোন করে যে মামু দেড়শো টাকা বলছে কি করবো, দেড়শো টাকা করে লোক নাই, দেড়শো টাকা বলছে কি করবো।
তাহলে যাও, জামাটা লাগলে।
দেড়শো টাকা একটা কবুতর কিনলাম। লেন বাবা দেখা যাচ্ছে।
একশো টাকা দেন।
হুম, তো বডি নাই, অসুস্থ হয়ে আছে মনে হয়। এই দূরে চাচির ক টাকা দাম দূরে?
আমার চাচা বাবা খাঁচা শুদ্ধ পঁচিশশো।
খাঁচা সহ? খাঁচা নিবো না, খাঁচা কিনবো।
তা খাঁচা বাদ দিয়ে দাও, খাঁচা বাদ দিয়ে দাম বলো, দুইটা কত দিবা?
ওই দাম নাই, যে দাম চাইছেন না, দাম কম তো এখন।
তা বলো দাম বলো।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম মামা।
মামা আজকে দেখছি মেলা দিন পর হাটে আপনি।
হ্যাঁ গো মামা,
কয়টা নিয়ে এসেছিলেন কবুতর আজকে? এই লাইট কালার এটা জোড়া আছে,
লাইট কালার জোড়াটা বেচে দিলাম,
জোড়া বিক্রি করে দিয়েছেন।
এটা বেচে দিলাম মাত্র
খুব সুন্দর কালার মামা। কয়টা দিয়েছিলেন মাদি?
ছয়শো,
ছয়শো। নর কথা হলে বিক্রি হবে পাঁচশো।
নর পাঁচশো।
এই দুটো কি কবুতর? এই দুটো হলুদ বোম্বাই।
বোম্বাই
কত দাম চাচ্ছেন বোম্বাই?
নর
বোম্বাই দুটো কত নেবেন বোম্বাই?
এক হাজার মামা, এটা নর ভাই।
এক হাজার টাকা। মামার নামটা কি জানো?
পলাশ
পলাশ। নাম্বারটা বলেন।
zero one seven four three six nine আঠাশ একুশ।
তারপরে তারপর আঠাশ একুশ। মামার বাসা তো গোদাগাড়ি নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মামা, ফোন দিলে দিয়ে আপনার কাছে কালারিং ভালো কবুতর পাওয়া যায় তো।
হ্যাঁ
এই দুইটা তো সুন্দর এক সেট নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মামা, ধন্যবাদ। আপনাকে ফোন দিলে অবশ্যই ভালো দর্শকদের জন্য ভালো কবুতর দিবেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ধন্যবাদ। সাদা চিটা কত দামাদামি চলছে বড় ভাই, দামাদারি চলছে, দামদার চলছে। দেড়শো টাকা পাবি যদি ভালো লাগে, দেড়শো টাকা দে। ময়লা রুম তুলে দেওয়া হয়েছে নাকি? না কালার চেঞ্জ করা হয়েছে? ফিনিশিং গেছে বড় ভাই, চুল কেটে এখন কি সৌন্দর্য গেছে নাকি? ভালো কাজ। কবুতরের লোম তুলে দিলে সৌন্দর্য যেন আসে, ময়লা রুম গেলে তুলে দেওয়া হচ্ছে। যেখানে হাটে।
এখন বয়স করার দরকার আছে, পরে বয়স করে নিবা। এই যে হাতে বয়স।
হ্যাঁ হ্যাঁ।
একটা কুইন্টাল বেল্লা।
দেখেন অনেক লোক আসছে, কিন্তু কবুতর বেচা কেনা খুবই কম আজকে, প্রচন্ড রোদ, বেচা কেনা নাই। লোক দেখেন অসংখ্য লোক আছে, কবুতরের দামও কম আজকে এখানে। এবার পানির দাম হিসেবে বিক্রি হচ্ছে কবুতর। এই যে ইজারদার ছোট ভাই, এটা নরমাদি চেকিং হয়েছে কি রে? নর না মাদি?
নর হবে ঢাকায় বাচ্চা,
চোখ এটা চোখ
ছোট
নর বাচ্চাটা নর।
দিন না
কবুতর দাম দর হচ্ছে দেখেন।
হবে না, হবে না, হবে না। দেখছি এর নরের সাথে জঙ্গলি মাছ জোর দেবো, এর নর জঙ্গলি।